বিয়ের পর প্রথম রাত, এই সময়টা নিয়ে ছেলেমেয়ে সবার মনেই থাকে অনেক কৌতূহল। অনেকেই মনে করেন প্রথম রাত মানেই শুধু রোম্যান্স। কিন্তু জানেন কি, এই সময় মেয়েদের শরীরে ঘটে যায় বেশ কিছু শারীরিক ও মানসিক পরিবর্তন যা সবার জানা উচিত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিয়ের পর প্রথম রাতে মেয়েদের শরীরে আসলে কি কি পরিবর্তন ঘটে। স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে স্বাস্থ্য ও সম্পর্কিত বিষয়গুলো সঠিক তথ্যসহ তুলে ধরতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের আলোচনার প্রতিটি তথ্যই নতুন দম্পতিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার এক, উত্তেজনা ও নার্ভাসনেস। প্রথম রাতে অনেক মেয়েই মানসিকভাবে নার্ভাস থাকেন। শরীরে অ্যাড্রেনালিন হরমোন বেড়ে যায়, যার ফলে হৃদস্পন্দন দ্রুত হয়, হাত পা ঠান্ডা হতে পারে। নাম্বার দুই, হরমোনাল পরিবর্তন। ঘনিষ্ঠতার সময় শরীরে অক্সিটোসিন নামক লাভ হরমোন নিঃসৃত হয়। এতে মেয়েরা আবেগতাড়িত হয়ে পড়েন, স্বামীকে আরও কাছে টানতে চান। নাম্বার তিন, প্রজনন অঙ্গের পরিবর্তন। উত্তেজনার কারণে যোনি স্বাভাবিকভাবেই ভিজে ওঠে, ভেতরের অংশ কিছুটা প্রসারিত হয়। যাদের প্রথমবার শারীরিক মিলন হয় তাদের অনেকের হাইমেন বা হিয়েইমেন ছিঁড়ে যেতে পারে। এতে হালকা রক্তপাত হওয়া স্বাভাবিক, তবে সবার ক্ষেত্রে এমন হয় না। নাম্বার চার, ব্যথা ও অস্বস্তি। যোনি প্রথমবার প্রবেশের সময় টাইট থাকার কারণে হালকা ব্যথা, জ্বালা বা টান টান লাগতে পারে। ধীরে ভালোবাসা ও সম্মানের সঙ্গে এগোলে এই অস্বস্তি অনেকটাই কমে যায়। নাম্বার পাঁচ, শারীরিক ক্লান্তি। দীর্ঘ মানসিক টেনশন ও শারীরিক উত্তেজনার কারণে প্রথম রাতে মেয়েরা ক্লান্ত অনুভব করতে পারেন, তাই বিশ্রাম নেওয়া এবং হালকা আলাপ করা জরুরি। নাম্বার ছয়, মানসিক পরিবর্তন। মেয়েরা প্রথম রাতে স্বামীর সঙ্গে গভীরভাবে জড়িয়ে পড়েন। এতে নিরাপত্তা বোধ, ভালোবাসা আর সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হয়। প্রথম রাতকে শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্য নয়, বরং একে অপরকে বোঝা ও মানসিকভাবে কাছাকাছি আসার সময় হিসেবে নিন। ধৈর্য ধরে ভালোবাসা দেখান, চাপ সৃষ্টি করবেন না। হালকা কথা বলা, রোম্যান্টিক পরিবেশ তৈরি করা এবং পারস্পরিক সম্মান দেখানো সবচেয়ে জরুরি। বিয়ের পর প্রথম রাত জীবনের এক বিশেষ অধ্যায়। মেয়েদের শরীর ও মনে যে পরিবর্তনগুলো ঘটে তা জানা থাকলে ভুল ধারণা দূর হয়, সম্পর্ক হয় আরও সুন্দর। আশা করি আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।